আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আমি রান্না করব মরিচ বাটায় সরপুঁটি মাছের একটি ইউনিক রেসিপি। তো চলুন দেখে নিই। আমি বাজার থেকে ছয়টি সরপুঁটি মাছ কিনে এনেছিলাম। মাছটা কিন্তু নদীর ছিল। খুব ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি একে একে হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো, সেই সাথে আমি দিয়ে দিব লবণ এবং অবশ্যই দিব এক টুকরো লেবুর রস। দিয়ে আমি খুব ভালো মতো মাছগুলোর গায়ে মশলাটা মেখে নেব এবং ম্যারিনেশনে রাখবো কমপক্ষে পনেরো মিনিট। যারা সরপুঁটি মাছ খেতে পছন্দ করেন না তারা কিন্তু ঠিক এইভাবে এই মাছটি একবার করে খাবেন। আমার রেসিপিটা হুবহু ফলো করে অবশ্যই ভালো লাগবে। তো আমার মাখানো হয়ে গেছে, ম্যারিনেশনে রেখে দিয়েছি। এদিকে আমি নিয়েছি মরিচ বাটা, মরিচের সাথে আমি টমেটো বাটাটা মিশিয়ে নিয়েছি। আর এখানে বেশিরভাগ নিয়েছি পেঁয়াজ বাটা, আর এখানে নিয়েছি রসুন এবং আদা বাটা। আমি রসুনটাও কিন্তু বেশ খানিকটা নিয়েছি। চুলোয় একটি প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল। তেলটা গরম হয়ে এলে তাতে আমি মাছ ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালোভাবে মাছগুলো কিন্তু একটু কড়া ভাজা করে নেব, নাহলে মাছটা কিন্তু পরবর্তীতে ভেঙে যাবে। তো ভাজা হয়ে গিয়েছে। আমি অন্য একটি প্যান নিয়েছি এবং সেই প্যানে মাছ ভাজার তেলটা শিফট করে নিচ্ছি। তেলের উপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি সাত আটটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন। নিয়েছি রসুন এবং আদা বাটা। আমি আবারও বলছি, আদা কিন্তু একদমই কম নিয়েছি, রসুনটা কিন্তু বেশি নিয়েছি। এই রান্নার মূল প্রাণটাই হচ্ছে মরিচ এবং রসুন। আচ্ছা, এবার আমি নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার আমি দিয়ে দিব মরিচ এবং টমেটো বাটা। আপনারা চাইলে টমেটো পেস্ট বা টমেটো কেচাপও দিয়ে নিতে পারেন। রঙটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব লবণ। আমি মাছ ভাজার সময়ও কিন্তু মাছ ম্যারিনেটের সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে আপনারা দেবেন। কি দারুণ হয়েছে রঙটা, তাই না? আমার মরিচটা কিন্তু কাশ্মীরি মরিচ ছিল, আমি ভিজিয়ে রেখে বেটে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে আমি ঢেকে রাখছি। পানিটা এমন পরিমাণ দেব যেন মাছটা দেওয়ার পরে মাছটা একটু ডুবে থাকে।
তো ভালোভাবে ফুটে উঠলে আমি এতে দিয়ে দিচ্ছি মাছগুলো। আমার ছয়টি মাছ ছিল, আমি সেভাবে বুঝেই পানিটা দিয়েছি। আপনাদের যদি মাছ কম বেশি হয় তাহলে সেভাবে বুঝেই দেবেন, ঠিক এরকমভাবে থাকবে। এরপরে কিন্তু আমি পানিটা অবশ্যই টানিয়ে নেব। এবার আমি ঢেকে দিচ্ছি। তো খুব ভালোভাবেই কিন্তু ফুটে উঠেছে, আর কি দারুণ একটা রং এসছে, তাই না? এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। রান্নাটা কিন্তু আমার প্রায় কাছে এসছে। আর আপনারা চাইলে সামান্য চিনি ছিটিয়ে দিতে পারেন ঝালটাকে ব্যালেন্স করার জন্য, আবার না চাইলে নাও দিতে পারেন। আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। আর এর উপরে আমি দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ ধনেপাতা কুচি। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি লবণটা চেখে দেখেছিলাম, আপনারাও কিন্তু চেখে দেখে নেবেন। আর এই রেসিপিতে শুধু যে সরপুঁটি মাছটাই করে খাবেন তা কিন্তু নয়, আপনারা যে কোনো মাছ দিয়েই কিন্তু এই রেসিপিটি করে নিতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন এবং পরিচিত জনদেরকেও কিন্তু বলবেন সাবস্ক্রাইবটা করে দিতে। তো আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছিলাম আর লেবু কেটে নিয়েছিলাম ঠিক এইভাবে। আমি কি বলবো, এত মজা হয়েছিল যে আসলে বলার কোনো ভাষা আমার ঠিক এই মুহূর্তে নেই। এখন কিন্তু খাওয়ার পালা। আমি ভাতটা মেখে আমার বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছিলাম। এত মজা হয়েছিল যে মাছটাতে কিন্তু কোনো রকম কোনো গন্ধ ছিল না। তাই বলছি, সরপুঁটি মাছ যারা খেতে পছন্দ করে না তারা একবার এভাবে খেয়ে দেখবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।